আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন হবে, lawful action will take.
sir, এই যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এখানে কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও এসব ব্যাপার।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
দুই তারিখে, মোস্ট দুই তারিখ।
মহালয়ার দিনের।
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আহ, আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা পদক্ষেপ নিতে পারে?
এটা আমরা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.
হুম।
আপনি কি গাড়ি কিনতে চাইছেন কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের phone number nine one zero one seven three seven nine one two. আমাদের আরেকটি number nine seven zero seven nine two four eight zero two.